কিরে চুমকি মা, তুই কি একা এসেছিস নাকি জামাইও এসেছে সাথে? জামাইকে তো দেখছি না, বাইরে কি রেখেছিস? কেন গো, বিয়ের পর থেকে আসলেই শুধু জামাই জামাই করো, আমি কি একা আসতে পারি না? তোমার জামাইকে কেন আসতে হবে? আমি একা আসলে কি ঘরে ঢুকতে দিবা না, বাইরে দাঁড়িয়ে কথা বলবা? ও মা, এ কথা কখন বললাম? তুই ঘরে যা, আমি বাইরে একটা কাজ করছি, এর জন্য এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম। জামাই বাবাজি কোথায়, কখন আসবে বলেনি? না, ওর এখানে আসা লাগবে না, বলেছে ও আসবে না। হ্যাঁ, তুই তাহলে এরকম চেতে রয়েছিস কেন? তোর তো এরকম করার কথা না, ভালো জায়গায় বড় ঘরে বিয়ে দিলাম, তারপরও কেমন করিস? ভালো মতোই তো জিজ্ঞেস করলাম জামাই বাবাজি এসেছে কিনা। হ্যাঁ, বিয়ের দিয়ে তো পরই করে দিয়েছো, এখন শুধু আসলেই জামাই বাবাজি এসেছে জামাই বাবাজি এসেছে, এছাড়া তো আর কিছুই জিজ্ঞেস করো না। আমার তো ভালো মন্দ জিজ্ঞেস করো না কেমন আছি না আছি। যাও ঘরে যেতে দাও, আমি এখন বলতে পারবো না, কাল সকালেই চলে যাব, তাই বেশি কথা বলবো না। যা বাবা, আমি আবার কি বললাম এরকম চেতে গেলি? যা ঘরে যা, আসছি আমি।